দর্শক, আসসালামু আলাইকুম।
আমার ক্ষতি আসলে আমি এই এক মাস থেকে এই দিনে দু চারবার চারা যায়, কিন্তু ওই ওই লাইন শুরুর ওটা তো ওটা তো দু তিন মাস আমার।
আজকে আপনাদেরকে দেখাবো একটি খামারে দুইটি গরু, বিদেশি জাতের দুইটি গরু লালন পালন করা হয়েছে। খামারটি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার হাস্তাবসন্তপুর গ্রামে অবস্থিত। যিনি লালন পালন করেছেন তিনি সাবেক ছাত্রনেতা এবং বর্তমান তিনি যুবনেতা, জয়পুরহাট জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক রিয়াদ মোহাম্মদ জিয়াউদ্দিন চৌধুরী সেকেন্দার। তিনি একজন শৌখিন মানুষ। তিনি শৌখিনতার পাশাপাশি বাণিজ্যিকভাবেই তিনি দুটি গরু লালন পালন করেছেন। দর্শক, আপনারা তার সেই ছোট্ট খামারে দেখতে পাচ্ছেন দুইটি গরু। একটি গরুর নাম তিনি দিয়েছেন লায়ন বিশুরাজ, আর একটি গরুর নাম তিনি দিয়েছেন রয়্যাল বেঙ্গল। দর্শক, যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও চিত্রের মাধ্যমে, এই গরুটি নেপালি জাতের, ওজন প্রায় উনত্রিশ মনের মতো। এই গরুটি তিনি পাঁচ বছর থেকে তার খামারে লালন পালন করছেন। নেপালি জাতের এই গরুটির তিনি লালন পালন করেছেন, যা বর্তমানে উনত্রিশ মনের মতো ওজন দিয়েছেন। রিয়াদ মোহাম্মদ জিয়াউদ্দিন চৌধুরী সেকেন্দার ভাই একজন সফল মানুষ। তিনি গতবারও একটি গরু কুরবানির ঈদকে সামনে রেখে লালন পালন করেছিলেন। এবারও তিনি দুইটি গরু তার খামারে লালন পালন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন খামার খামারে যে গরুটি দেখানো হচ্ছে এটা নেপালি জাতের একটি গরু, নাম দিয়েছেন রয়্যাল বেঙ্গল, যা উনত্রিশ মনের মতো।
বেঙ্গল বেঙ্গল
দর্শক, আপনারা দেখছেন সেই
বেঙ্গল একটা আর আরেকটা
ঐতিহ্যবাহী একটি পরিবার, চৌধুরী পরিবার। সেই চৌধুরী পরিবারেরই সন্তান সাবেক ছাত্রনেতা, জয়পুরহাট জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রিয়াদ মোহাম্মদ জিয়াউদ্দিন চৌধুরী সেকেন্দার ভাই তার খামারে দুইটি গরু আগামী ঈদকে সামনে রেখে তিনি লালন পালন করেছেন।
দুই ভাইরই আসলে আসলে গরুর ভাই ভাই আমি কবা হয়েছে হলে।
তিনি বলেন,
আপনারা নিশ্চয় জানছেন, আপনার প্রথমে মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার ভাইদেরকে আসসালামু আলাইকুম। আপনারা গতবারে আমার খামারে ছোট একটি খামারে সাড়া দিয়েছিলেন যে বড় একটি গরু ছিল আর লায়ন খুররম, সেটি দেশবাসী আপনাদের মাধ্যমে জেনেছিলেন এবং আলোড়নও হয়েছিল। সে গরুটি পরে বিক্রি হয়ে যায়। সেই গরুরই ছোট ভাই লায়ন বিশুরাজ, যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন, যে তাদেরকে আমি লালন পালন করতে গিয়ে আসলে যে জীবদের মধ্যেও যে ভাই ভাইয়ের যে একটা বোঝা যায় যে তার বড় ভাইয়ের মতো সেও লায়ন বিশুরাজ। এই গরুটি, এটিও আমার বাড়ির গরু লায়ন খুররমের মতো, এবং তাকেও আমরা আমি লালন পালন করতেছি। এর বিশ সালের সেপ্টেম্বরের জন্ম, সেই হিসাবে চার বছর আট মাস বয়স এই লায়ন বিশুরাজ। এবং এর হচ্ছে ওয়েট হচ্ছে আপনার নয়শো নয়শো ষাট কেজি, চব্বিশ মণ প্লাস নয়শো ষাট কেজি এর ওয়েট টাইম পাইছি। আর পিছনের যে গরুটি দেখছেন সর্ব পশ্চিমে, এটা হচ্ছে লাল গরুটি, এটা নেপালি জাত, এটিও আমার বাড়ির গরু। এটির বয়স চার বছর দশ মাস, এই গরুটির দুই মাস বড়। ওইটা হচ্ছে জন্ম হচ্ছে আগস্টে দুই হাজার বিশ সালের আগস্টে। এগুলো আমার দিন তারিখ লেখা আছে। আসলে একটি মায়ার টান থেকে জীবের প্রতি আমার একটা আকৃষ্ট হই এবং এই এই এদেরকে আমি একটু চেষ্টা করতেছি একটু বোঝার জন্য। তো আল্লাহর ইচ্ছায় বাংলাদেশ একটি এই মানে গরু বা আপনার যেটা ডেইরি বলেন আর ক্যাটল বলেন, এটার জন্য খুব বাংলাদেশের একটা ভৌগোলিক অবস্থান খুব ভালো। এদেশে এই শিল্পটাকে আমার কাছে মনে হয় যে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, এবং সেই লক্ষ্যে আমি ক্ষুদ্র একটি মানুষ, আমি চেষ্টা করতেছি যে এদেরকে আসলে সেবা দিয়ে আমি আরও একটু এগিয়ে যেতে চাই। এবং আপনারা নিশ্চয় জানেন যে নামের ধারণাও কিন্তু আমার কাছে একটা ইয়া, এর নাম লায়ন বিশুরাজ বলা হচ্ছে, লায়ন খুরুমের ভাই। এই এসে বৃহস্পতিবারে হয়েছিল, বিশু বলে ডাকে, পরে এর নাম লায়ন বিশুরাজ বলি। তার একটা ওই খুররুমের মতো তারও একটা আভিজাত্য ভাব, এই কারণে বিশুর থাকে বিশুরাজ হলো।
এরা কি কি খায়?
আচ্ছা, পরেরটা কি কি খায় একটু ওর পরিচয়টা দেওয়ার পরে একটু বলতেছি কাইন্ডলি। আর এই যে আপনার যেটাকে রয়্যাল বেঙ্গল বলা হচ্ছে, একে আমি আবার খুব কাছ থেকে দেখছি যে এর মানে ইয়েটা স্ট্রাগলটা আসলে সমুদ্রের যে জীব জীবেরা রয়্যাল বেঙ্গল সঙ্গে যে লড়াই করে টিকে আছে, এই ঠিক এইরকমই তার মানে চিত্র। সে অতি হিংস্র এবং অতি দ্রুতগামী। আমি যখন বছর দুয়েক আগে দেখছি, বয়স যখন তিন বছর, তখনও সে আমি একটা রেঞ্জ দিয়ে দেখছি গরুটা ছুটে যায় একদিন, তো তখন আমি বুঝছি সে প্রায় আশি নব্বই কিলো রেঞ্জে দৌড়াতে পারবে।
আচ্ছা, আমি একটু
তো যাই হোক, এই হিংস্রতা থেকে তাকে আপনার বলা হচ্ছে রয়্যাল বেঙ্গল, সংক্ষেপে বেঙ্গল বলে ডাকে।
দুটার দাম,
জেনেছেন যে আমার এটা ধর্মই হচ্ছে যে খুব ন্যাচারাল ভাবে তৈরি করা। এই ওয়াইটে কিন্তু তিন সাড়ে তিন বছর গরুও পাওয়া যাবে, বাট কিন্তু আমি যেভাবে গড়ে তুলতেছি যে প্রকৃতি প্রাকৃতিক খাবার দাবার, যেটা ব্যান্ড বলা হচ্ছে, সেটা আমার নিজের তৈরি। আচ্ছা, এটা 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 হলো মূল কথা। আর এর সঙ্গে আপনি হয়তো একটু ইয়া হবেন, আসলে কি এরা আপেল খায়, কলা খায় বা বিভিন্ন ফলমূল খায়, আম খায়, এগুলো তো রেগুলারলি কিন্তু তাদের বয়স যখন চার বছর হয়েছে তখন কিন্তু আপেল নিয়মিত খাচ্ছে। তো এগুলো কিন্তু রেয়ার খাবার। আর এমনি ধান, গম, ভুট্টা, মটর, বুট এগুলো সংমিশ্রণে একটা ব্র্যান্ড হয়, যেটা আমার কস্ট কিন্তু বেশি। হয়তো বাজারে যেটা ফিড আছে সেগুলো খাওয়ালে এই কস্ট দাঁড়াতো না।
দামের চাহিদা কত?
দামের চাহিদা মনি ভাই, এইটার দামটা আমি হচ্ছে দশ লক্ষ টাকা চেয়েছি।
এইদিকে তাকান।
এটার এটার দাম অবশ্য বলে ফেলছে কিছু, যেটা আমার চাহিদা অনুযায়ী হয়তো হয়তো সিক্সটি বা সিক্সটি ফাইভ পার্সেন্ট এইরকম বলছে। পরে আসতেছি, দামের কোনোই মানুষই দাম একবারে না যে মানে ঠিক হলে দামটা বলা একটু মানে ইয়ে যায় না। তো যাই হোক, এটা আমি দশ লক্ষ টাকার দাম চাইছি। আর ওইটা যেটা, ওটা একটু ওই লাল জাত, ওইটা এটা যেটা যেটা বললাম, যেটা ওটা হচ্ছে প্রায় উনত্রিশ মনের মতো ওটার ওজন, ওটা এগারোশো পঞ্চাশ কেজি প্লাস। এটা আমার, ও ওটার দাম আমি সাড়ে চোদ্দ লক্ষ টাকা চাইছি।
আচ্ছা, ওটা হ্যাঁ, ওর দাম কত? হ্যাঁ, বলছে কত মানুষের কত দাম
বলছে ওইটা ওইটা বলছে সাড়ে সাত এইরকম আট।
হয়ে গেছে।
তো আমি আশা করব যে আপনারা কষ্ট করে আসছেন, আমার প্রতি একটু খেয়াল রাখবেন। আমি চেষ্টা করছি যে এই এই শিল্পটাকে আমি একটু
আচ্ছা। আচ্ছা ভাই, ছোট গরুর সাথে গরু বড় গরু বেচা সমস্যা আছে কিনা?
ছোট গরুর থেকে আপনি নিশ্চয়ই বোঝেন যে ছোট গরু ধরেন যে আপনি একশো জন কুরবানি দিচ্ছে, এটা এটা খুব স্বাভাবিক ব্যাপার। একশো জন কুরবানি দিচ্ছে, পঁচানব্বই জন তো ছোট গরু কিনতে চাইতেই পারে।
আর তাহলে রেশিও অনুযায়ী বড় গরুর তাহলে তো চাহিদা কম হতেই পারে। কিন্তু আমার চেষ্টাটা হলো যে একটা জীবকে আমি অপরিণত অপরিপক্ক অবস্থায় আমি কেন বেচতে যাব? তাদেরও তো বড় হওয়ার শখ আছে, তাদেরও তো ইয়ে আছে, সেই চেষ্টাটা আমার আছে। এটা দোয়া করবেন। আমাকে অনেকেই বলে গরু এতদিন পালে, আমি বলছি দেখি নাই তো, তো আল্লাহর ইচ্ছা এখন পর্যন্ত খুব বেশি।
দেখিনি, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে দেখার জন্য।
আমিও দেখতে আসি।
আমিও দেখতে আলাম।
হ্যাঁ,
আমি একজন গরু বিক্রেতা, সেকেন্দার ভাইয়ের দুটা গরু কেনার জন্য আসছি। একটা বলেছি সাড়ে আট লাখ, একটা বলেছি সাড়ে ছয় লাখ। এর মধ্যে যদি আমি লাভ করে বেচতে পারি ভাই, কেনার জন্য চেষ্টা করব।
আমার প্রতিবেশী সেকেন্দার, আমার একেবারে লাগানো বাড়ি। ইনি প্রতি বছরই দু তিনটা করে গরু পালে এবং খুব ভালো লালন পালন করে, গরুকে খুব ভালোবাসে। এই গরুটার দাম অনেকেই চার বলতেছে সাড়ে আট লাখ নয় লক্ষ বড়টা, আর ছোটোটা দাম বলছে সাড়ে ছয় এরকম বলতেছে। এখন সে হয়তোবা বাজার মূল্যে বাজার ভালো পাইলে, যার কাছে বাজার ভালো পাবে তার কাছে গরুটা বিক্রি করবে।
অনেক বড় গরু,
এইটাই আমরা প্রতিবেশী আশা করতেছি যে সে যেন প্রতি বছর এরকম বড়, এবং এই গরু আমাদের এই এলাকায় আক্কেলপুর আমার চোখে পড়ার মতো নয়। এই প্রতিবেশী ভাই শুধু ওনার জন্য নয়, এবং এই এলাকায় সবচেয়ে বড় গরু সে পালন করে। এবং প্রতি বছর তার এই এলাকায় আমরা সামাজিক দিক দেখি যে বড় বড় গরু তারা এইভাবে দেখতে আসে এবং প্রতি প্রতিদিনই অনেকেই ভিড় করতেছে এই গরু দুটো দেখার জন্যে। এবং আমরা আশা করব সে যেন আবার সামনের দিনেও যেন এরকমভাবে গরু লালন পালন করে সে আমাদের এলাকাকে, এই এলাকাবাসীকে একটা সুন্দর পরিবেশ গরু দেখানোর জন্য একটু ইয়ে সবাই আকর্ষণ থাকে যে সেখানে ভাই গরু তো প্রতি বছর ঈদের মধ্যে থাকেই, আমরা এবার হয়তো আসে নাকি দেখবো। তো আসলেই তার গরু প্রতি বছরই থাকে, এবারও আছে ইনশাল্লাহ। সে যেন গরু ভালো বাজার মূল্য।
টাকা দিয়ে একটা বিস্কুট লিও পঞ্চাশ ষাট।
এই আমি গরু কিনা বেচা করি, যেটা চোদ্দো লাখ করছে সেটা আট লাখ বলছি, আর যেটা দশ লাখ বলছে সেটা সাত লাখ বলছি। দেখি আমার তো কিনা বেচা করে লাভ করতে হবে পার্টিদের।
গরু দুটা কেমন দেখলেন?
গরু দুটা ভালো, খুব ভালো গরু।
এই অঞ্চলের সবচেয়ে বড় গরু।
এই হাস্তা বসন্তপুর আক্কেলপুর থানার মধ্যে সবচেয়ে বড় দুটা গরু।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খামারি এবং যুবদল নেতা রিয়াদ মোহাম্মদ জিয়াউদ্দিন চৌধুরী সেকেন্দার ভাই তার গরুকে ঘাস খাওয়াচ্ছেন, তার খামারে গরুকে ঘাস খাওয়াচ্ছেন। দেখছেন তিনি কিভাবে গরুকে পালন করেন, সেই দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখছেন। দেখুন কি সুন্দরভাবে তিনি গরুকে ঘাস খাওয়াচ্ছেন। দর্শক, আপনারা জানেন তিনি এবছর কোরবানির ঈদকে সামনে রেখে দুইটি গরু প্রতিপালন করেছেন। একটি লায়ন বিশুরাজ আর একটি নেপালি জাতের রয়্যাল বেঙ্গল। দর্শক, আপনারা দেখছেন জয়পুরহাট জেলার সবচাইতে বড় দুইটি গরু। যে গরু দুটি আপনারা দেখছেন সেই গরু দুটি পালন করেছেন রিয়াদ মোহাম্মদ জিয়াউদ্দিন চৌধুরী সেকেন্দার ভাই। দর্শক, আমি আপনাদেরকে আজকে যে খামারে যে গরু দুটি দেখাচ্ছি সেই গরু দুটির নাম লায়ন বিশুরাজ আর রয়্যাল বেঙ্গল। দর্শক দেখুন কি সুন্দর করে খামারে তিনি আগামী কুরবানির ঈদকে সামনে রেখে এই দুটি গরু প্রস্তুত করেছেন। গরুকে তিনি আপেল, কমলা, লেবু এবং দেশীয় খাবার তিনি খাওয়ান। দর্শক,
আসলে জীবের প্রতি চরম আকৃষ্টতার কারণে আমি, আপনারা জানেন যে আমি গরুর লালন পালন করি, বিশেষ করে আমি একটু ব্র্যান্ডেড গরু আছে। আপনারা জানেন গতবারে মিডিয়ার ইলেকট্রনিক্স ভাইরা যারা আসছেন, লায়ন খুররুমকে আপনারা তুলে ধরেছিলেন দেশবাসীর কাছে এবং মোটামুটি গতবার ন্যায্য মূল্যে বিক্রি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে গরুটি, এই গরুটি লায়ন খুররুমেরই ছোট ভাই, তাকে লায়ন বিশুরাজ বলে ডাকি।
হুম হ্যালো, হুম হ্যাঁ হ্যাঁ
সেও লায়নের মতো হিংস্র জাতের। আর পরেরটা হচ্ছে তার নাম রয়্যাল বেঙ্গল, বেঙ্গল বলে ডাকে।
হয় হয় হয়
সে অতি দ্রুতগামী গরু এবং খুব লড়াই সংগ্রামের মধ্য দিয়ে গরুটি চলাফেরা। এই কারণে আমার কাছে মনে হয়েছে যে এই ধরনের গরুই পৃথিবীর যেগুলো অরণ্যভূমি, যেগুলো বনভূমি আছে, সেখানে এই ধরনের গরুই জীবজন্তুর সঙ্গে লড়াই করে বেঁচে আছে। তার সঙ্গে মনে হয় আর তিন চারটি গরু থাকলে সেও এটা পারবে। অতি হিংস্র গরু, তাদেরকে আমি খুব মায়া মমতা দিয়ে চেষ্টা করি গড়ে তোলার। আপনারা জানেন যে এক মাস থেকে আমাকে ইয়ে খুব আমি ইয়ে হয়ে যাচ্ছি যে গরুগুলি যদি আমার কাছে না থাকে তখন আমি কেমনে চলবো। তো তাদেরকে আমি আপেল, কলা এবং যেগুলো মূল যেটা খাবার সেটা ভুট্টা, গম, ধান, মটর, বুট, খৈল, এগুলো দিয়ে একটা ব্র্যান্ড তৈরি করে তাদেরকে খাওয়াই। তো প্রথম যে গরুটি লায়ন বিশুরাজ, এর লাইফ ওয়েটটা নয়শো পঞ্চাশ কেজি প্লাস, অর্থাৎ চব্বিশ মন।
দাম।
তার মূল্য ধরেছি আমি দশ লক্ষ টাকা। এবং পরেরটা হচ্ছে রয়্যাল বেঙ্গল, তার ওয়েটটা উনত্রিশ মন প্রায় এগারোশো ষাট কেজি প্লাস। তার আমি মূল্য ধরেছি সাড়ে চোদ্দ লক্ষ টাকা। ক্রেতারা দাম বলছে, তো এখনও আমার দামের অভীষ্ট লক্ষ্যে পুষতে পারেনি। দেখা যাক, আপনারা দোয়া করবেন। আর গরুগুলোকে আমি খুব মানে আভিজাত্যেই তাদেরকে আমি গড়ে তুলি। আমি আশা করি এই শিল্পটাকে আমার ক্ষুদ্র বেন্দে এদেশে এগিয়ে নিয়ে যাব।